এটাকে সবাইকে একটু টাটা করে দাও, সবাইকে বলো হ্যাঁ তোমরা ভালো আছো, বলো তোমরা কি করছো তোমরা, আমি ফোন দেখছি, বলো বলো তোমরা কি করছো,
বলে নাও, বলে নাও, ওটা বলো,
বলো বলো আমি ফোন দেখছি।
বলো আমি ফোন দেখছি, কার্টুন দেখছি।
সংসার ভাল লাগে না, সব কপিরাইট দিয়ে দেবে, সংসার ভাল লাগে না, একটু লাইভে গল্প করে আসি। বারান্দায় নাইটি মেলে গেছে, বারান্দায় জল, বারান্দায় বসা যাবে না। ও বৃষ্টি হচ্ছে, দেখো কাদের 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 জায়গায় বৃষ্টি হচ্ছে, সব বাড়িতে কি, সব বাড়িতে বলছি, সবাই যেখানে যেখানে থাকো সেখানে কি বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে হয়েছে কিন্তু বেশি হয়নি। দেখো রাস্তার কিছু কিছু জায়গা না, ওই দেখো শুকনো আছে, সাদা আছে, এখনো সব জায়গা ভিজিনি, ওই এক ফোঁটা দু ফোঁটা এরকম করে বৃষ্টি হচ্ছে, বুঝলা? ভোরবেলা দিয়ে হচ্ছে, মানে তবে এক ফোঁটা দু ফোঁটা করে। রাস্তা দেখেছো তো, কিছু কিছু জায়গায় শুকনো আছে। এই তো ভালো আছি, তুমি কেমন আছো? আমার জন্য কি গোলাপ? ও তাই, একটু সুপার thanks দিয়ে দিলে ভালো হতো, একটা গিফট। লাইক তো করোনি এখনো। আমি গোলা ওই সিঙ্গার সিঁদুর পরি, এবার এমনি সিঁদুর পরতে গিয়ে কতটা পড়ে গেছে। অনি, এই ঠান্ডায় বলো তো কে কে গরম জল দিয়ে স্নান করেছো আর কে কে ঠান্ডা জল দিয়ে স্নান করেছো বলো? কে কে গরম জল ব্যবহার করেছো? তাই thank you. কে কে আজকে ঠান্ডা জল দিয়ে স্নান করেছো আর কে কে গরম জল দিয়ে স্নান করেছো বলো? এরকম ওয়েদার ভাল লাগে? একদম ভাল লাগে না।
আমি ঠান্ডা জলকে ভালো হয়, তাহলে আমার সাথে হাত মেলাও, আমার সাথে মিল আছে। খুব ফ্রি লাগছে। হ্যাঁ, তুমি তো খুব বিজি। আজকে গরমকে ভালোবাসি না আমি, ঠান্ডা সিজনে আসলে ভালো লাগে। এ বাবা, তাহলে মিল নেই। আমার তো গরমকালই ভালো, শীতকাল একদম পছন্দ না। Thank you, thank you Shubhankar. ও জয়, কি হয়েছে তোমার? খাওয়া দাওয়া হয়ে গেছে? কটা বাজে? 2টো বাজতে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে কি রান্না হয়েছে? তুমি করেছো না কাজের লোক করছে? কে করেছে রান্না? এই যে একটা নাইটিটা মেলে জল পড়ছে, বসবো, বসাবে না। এই নাইটিগুলো নিংড়াওনি? হ্যাঁ, কে মেলেছে নাইটিগুলো? এত জল পড়ছে টপ টপ করে, কে দিয়ে? ও সোনা, তাই বলি, এটা তো সোনাই পড়েছিল। ও নিংড়াতেও কষ্ট হয়, খাবে না তো গায়ে জোর হবে কোথা থেকে? একদম টপ টপ করে জল পড়ছে, 5 দিন থাকলেও শোকাবে না এই ঠান্ডায়। আসবে, ফিরবে? মনি গোল্ডে রিচার্জ হচ্ছে না, এটা কোথায় এটা করতে হয় তুমি সেটা বলবে তো? সেবারে বলবে, বলনি কেন? মানে মনি গোল্ডে কি রিচার্জ? ও যা, ছুটি শেষ। তোমার সোমবার দিয়ে ডিউটি নাকি? বৃষ্টি, ও তোমার তো অন্য জায়গা, আসাম, এখানে থেকে তো আলাদা। আমি বলতে যাচ্ছিলাম বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখো একটু একটু হয়েছে, খুব বেশি না, মানে রাস্তা এখনো শুকনো শুকনো রয়েছে। হয়ে গেল ছুটি শেষ। আরে গোল্ডের রিচার্জ করতেছি, কি গোল্ড আমি তো বুঝতেই পারছি না। গোল্ডের রিচার্জ করতেছি, ফাংশন আসিতেছে, রিচার্জ হচ্ছে না, কোথা থেকে রিচার্জ হবে সেটাই আমাকে বলো। কোন গোল্ডের রিচার্জ আমি তো বুঝতে পারছি না।
ও আমাদের হয়েছে একটু একটু বৃষ্টি, এই তো দেখো না, ওই যে একটু একটু ভেজা, বেশি জল না। সামনে নোংরা তুলে নিয়ে এসছে রাস্তার মধ্যে পুকুরে। সোফায় বসেছিলাম, ওই পুচকিটা ইয়ে দেখছে, কি বলবো, রিলগুলো দেখছে, গানগুলো আসলে না ইয়ে দিয়ে দেবে, কপিরাইট দিয়ে দেবে, তাই বারান্দায় আসলাম। আজকে অনেক টাইম পেয়েছি সকাল দিয়ে, কালকে গেছিলাম ঘুরতে, অনেকগুলো রিল করেছি, অনেকগুলো রিল করেছি সকাল দিয়ে মোবাইল নিয়ে ওই সেই প্রায় 15-20টা রিলগুলো লিখলাম, এডিট করলাম। আর কালকের ভিডিওটা ইয়ে করেছি, বিকেলবেলা পোস্ট করবো। একটা জায়গায় একটু ঘুরতে গেছিলাম এসেই, ওই জন্য শাড়ি পরে এসেছিলাম। এখানে সময় আছে বলে এগুলো পরিষ্কারও করলাম স্নান করার সময়। বাড়িতে তো টাইম পাই না, আর এখানে কিচ্ছু করতে হয় না, শুধু জলটাই খাই ভরে, আর কিছু খাই না, করতে হয় না। তোমার একটা দাঁড়ান, দেখতে পাচ্ছি না। তোমার একটা 29 টাকা রিচার্জ একটা আছে না, গোল্ডের রিচার্জ করতে হবে 29 টাকা। আমি জানি না এটা কি করে দেয়, আমার তো এখানে বোঝা যায় না বলো। ওই এক না দুটো তিনটে ফ্রেন্ড দিয়েছিল। এটা মনে হয় তোমাদের রিচার্জ করতে হবে কি, এটা মনে হয় তোমার ওখানটা টাচ করো, টাচ করে সেন্ড করো, তোমার অ্যাকাউন্ট থেকে মনে হয় টাকা কাটবে, বুঝলা? আর স্নান করে আস, তার জন্য চকচকে লাগছে। আরে বাড়িতে তো সকালবেলা রান্না বান্না করি, তাই লাইভটা খুলে করি। তার সাথে সাথে পুরো ডিসেম্বর থেকে থাকা যেত। আমি থাকলে তো মেয়েও থাকবে, মেয়ে বাড়িতে একা থাকলে ওর বাবা সকালবেলা কোনো রকম করে চলে যায়, রাতে রুটি নিয়ে আসে। এবার ও দিনে দুপুরবেলা খেতে গেলে তো কিছু করে খেতে হবে ওকে। ও পড়তে টড়তে যায়, অনেকদিন আবার দুটো করে পড়া থাকে, অসুবিধা হয়। তাই আর কয়দিন ছিল থেকে আসা যেত। আমার ছেলের আবার তো 24 তারিখ রেজাল্ট বেরাবে, সকাল 7:30 থেকে 8:30টার মধ্যে নোটিশ দিয়েছি স্কুলে যেতে হবে।
জানি না, করে দেখো ট্রাই করে কি করে, নিশ্চয়ই অপশান আসবে একটা, ওখানে যাও, তারপরে ওটা করো, তারপরে নিশ্চয়ই নেক্সট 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 আসবে, কিছু হয়ে যাবে পরপর স্টেপ বাই স্টেপ করলে। আমার এখানে তো নেই, এটা বলতে পারবো না। এবার মঙ্গলবার হলো 24 তারিখ, আমার সোমবার বিকালে চলে যেতে হবে, মঙ্গলবার স্কুলে যেতে হবে রেজাল্ট আনতে। এবার 24 তারিখ থেকে 6 দিন রেস্ট পাবে, 2 তারিখ থেকে তো সবার আবার স্কুল শুরু হয়ে যাবে, পড়াও শুরু হয়ে যাবে 1 জানুয়ারির পর থেকে। এই তোমার ফোন করে, ঠিক আছে ফোন করে কথা বলে নেবো। তোমার পার্ক স্ট্রিটের ভিডিওটা ছেড়ে তোমার অনেক কথা মনে পড়ে গেল। কি পার্ক স্ট্রিটে কি তোমার ওখানে কলকাতায় থাকতো তোমরা আগে? তাও তো পুরোটা হেঁটে যায়নি, ওইদিকে গির্জা পর্যন্ত, ওইদিকে আরো বেশি ভালো করে সাজিয়েছিল, তাও অনেকটা হাঁটতে হবে, দেরি হয়ে যাবে বলে আমি চলে আসলাম তাড়াতাড়ি। কিছুটা হেঁটে ভাবলাম যাই, কিছুটা গেছি ওই সামনে যেখানে বেশি লাইটিং করা, বেশি সাজানো, একটুখানি জাস্ট অতটা যাইও নি। তারপর বললাম অনেকটা তো থাক, গিয়ে থাক, দরকার নেই। কোথায় কোথায় তোমার বাড়ি না আমার বাড়ি? আরে সেরকম বন্ধু বান্ধব থাকে, আরে ছেলেরা না হলো মেয়েরাও সেরকম, যদি আমার 4টে 5টা বন্ধুরা থাকতো সবাই মিলে 1 জানুয়ারি চলো ঘুরে আসি কোথাও, বাচ্চা কাচ্চা নিয়ে, বররা ছাড়াও নিজেরা নিজেরা ঘুরতে যাওয়া যেত বা পিকনিক টিকনিক করা যেত। কেউ নেই আমার। 3টা অপশান আসতেছে, ঠিক আছে রিচার্জ করতেছি, রিচার্জ হচ্ছে না, ব্যাংকে দিয়ে পয়সাও গুগল পে বলছে আপডেট দিতে, তাই করো স্টেপ বাই স্টেপ দেখো। এই যে অজয়, তুমি কি করে করেছিলে গো? ওটা টাচ করলেই হয়ে যায় না? আরে তুমি একদিন ওই যে সুপার thanks দিলে না, ওটা কি করে? ওটা যে অপশানটা আসছে সে অপশানটা কি টাচ করলেই হয়ে যায়? ওই যে ও বলছে পাচ্ছে না। একটু মেসেজে লিখে দাও যদি পারো, এখানে মেসেজ লিখতে হয়, ওটাই আমার ঝামেলা। আমি তো মেসেজ লিখতেই চাই না সবসময়, কাউকে যদি হোয়াটসঅ্যাপে কিছু বলি সবসময় ভয়েস করে দিই একটু বেশি কথা হলে। তোমরা ল্যাপটপে কাজ করো তো তোমাদের ভালো লাগে মেসেজ করতে, আমার একদম টাইপিং করতে ভালো লাগে না।
আমি মেয়েকে বলছি এটা কি কাহানি? কোনটা? এটা এক কাহানি।
দেখেছো কোথাও?
মানে
তাহলে
আমি মেয়েকে বলছি যে সোনা চল 25শে ডিসেম্বর চল আমরা পার্ক স্ট্রিটে যাব।
10 টাকা। তাহলে কি বললে? ও
কি করতে? সবাই যায় আমরাও যাবো, যাই একটু ঘুরে ঘুরে আসি। আমি যাবো না, তুমি যাও। না আমি একা কি করবো গিয়ে? চল সবাই একটু তাড়াতাড়ি যাবো, সন্ধ্যা এই আধ ঘন্টা এক ঘন্টা থাকবো চলে আসবো।
ড্রেন দেওয়া আছে, হ্যাঁ ওই তো সংসদ খাতায় দেওয়া আছে, সব লিখে রাখা।
হ্যাঁ আমি যাবো না। আর মেয়েটা কোথাও যেতেই চায় না, ঘর দিয়ে বেড়াতে চায় না। এটা এক কাহানি ছিল, কি কাহানি।
না না, এই সেই এটা
আমি এখানে বসেছি একদম ধারে, উল্টে পড়ে গেলে উল্টে পড়ে যাবো। এখানে এমনভাবে নাইটিটা মেরে গেছে, এখানে জল ভরা রয়েছে।
কিছু আছে বুঝলে?
বসার জায়গাটা অনেকটা চওড়া কিন্তু জল।
কিছু না না, সে থাক,
এখন দেখছি, এখন দেখাচ্ছেই না।
না না, ওইভাবে হবে না। দুখানা ওখানে লিখে দিতে হবে, আলাদা প্যাডের পাতায় ওকে দুটো লিখে দিতে হবে।
হ্যাঁ আছে, দেখো সুপার thanks টাচ করো, ওর অপশান আসছে তো, একের পর এক কি অপশান আসছে জানি না।
ওভাবে হবে না।
আজকে তো বৃষ্টি হলো বলে আজকে করা গেল না, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে গিফটগুলো নিচেই তো আসে, ওই যে ওপরে দেখো ডলারের মতন বা কিছু, তোমাদের ওখানে কোনো অপশান আসছে।
না না, সে আমি সেক্রেটারিকে বলে দেবো, ওর কোনো কথাই হবে না। ওই যেই লোকে জিজ্ঞেস করবে হ্যাঁ আমার তো দেওয়া আছে, এই দেখুন না সংসদ খাতায় যে দেওয়া আছে, তো ও তো 20খানা কাজ দেওয়া আছে লিখে, তো 20টা কাজ কি এক বছরে হবে নাকি?
হ্যাঁ,
ওর ওখান থেকে প্রায়োরিটি অনুযায়ী একটা রাস্তাকে দেবো লিখে দেবে, ওর প্যাডের পাতা লিখে দেবে, চালাকি ওরা চলবে না।
কার কাছে যাবে?
একদম আমি মানুষটাকে বলে দেবো, তোমার দিতে হবে না করলে
তো বলে দেবো, আমি করতে গিয়ে তোমার সঙ্গে কথা বলবো, একদম মালপত্র নিয়ে।
ঠিক আছে।
তোমার বাজেট কত আছে বলো তো? 2 মাস তো অনেকটা টাইম, অনেকটা বেশি টাইম, 2 মাস তো। এবার 2 মাস মানে 7 দিন, 7 দিনে মাল ভাড়া হিসাব করলে অনেকটা।
আমাদের এমনি পাশের বাড়ি যে ফোন করছে পার্টি,
তুমি তোমার বাজেট বলো। আরে মালের আমি ধরো একটা ত্রিপল থাকবে, ত্রিপলে পার ডে একটা ভাড়া, ধরো 2-30 ফিট বাস লাগবে, ভালো করে করতে হবে।
ওই পার্টি তৃণমূল পার্টির সদস্য, মেম্বার পঞ্চায়েত।
ঝড় বৃষ্টি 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 হতে পারে, সাইড ঘিরতে হবে, অন্তত চট ত্রিপল দিয়ে তো ঘিরতে হবে। দেখে আমি তোমার ওই ওই একদম সোজাসুজি রাস্তা সোজাসুজি যে ছাদটা, নতুন ছাদটা তো ওইখানটাই করবে তো? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। নতুন ছাদটা তোমার যা আছে, একটা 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 দুটো তিরপল লাগবে, আর সাইড ঘেরা 4-5টা চট লাগবে, ঠিক আছে? আর এক ভ্যান বাস লাগবে। আমি দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি, তোমার অসুবিধা নেই। তোমার বাজেট, তোমার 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 বাজেট বলো, তারপর আমি বলছি কি করতে হবে।
আরে তোমার তো একটা ক্যাপাসিটি বাজেট আছে বাবা, আমি তো তোমার নিজের লোক, তোমার লস হবে আমি তো চাইবো না, আমি বলবো তুমি সেটা দেবে।
কমেন্ট করে কমেন্টের বা সাইটে দেখবো এস মতন এটা আছে, এটা তিনটা চিহ্ন আছে আসতেছে।
1002 টাকা কিচ্ছু হবে না, 2 মাস থাকবে। একটা দুটো তিরপলের দামই 8,000 টাকা, ও তিরপল আর খুলে পাওয়া যাবে না, রোদ বৃষ্টি ধরে, রোদ বৃষ্টি, তাই বলি, রোদ বৃষ্টিতে তিরপল নষ্ট হয়ে যায়, আর কিছুই না।
হ্যাঁ জানি তো আসে, আমি অন্য যখন লাইভে যাই তখন আসে। একদিন টাচ করেছিলাম, ওই দেখালো 20 টাকা 40 টাকা, তো ওটা তো আমি সেন্ড করবো না বলে আমি আর ইয়ে করিনি।
ওই মালগুলাই ফেরত পাবো না, ফেরত যা পাবো সে মাল আর কোনো কাজে লাগবে না। আমি তোমায় বলছি কেন বলছি, প্র্যাকটিক্যাল কথা বলছি, এই কারণেই বলছি।
নিশ্চয়ই আছে, এটা টাচ করো স্টেপ, তারপরে নিশ্চয়ই কিছু একটা বলতে বলবে, তারপরে কিছু একটা বলতে বলবে, করতে বলবে, বলতে বলবে, বলছি করতে বলবে, বুঝতে পারছি না।
ধরো একটা তিরপল তো একটা লংজিভিটি আছে, তিরপলের মেয়াদ আছে, আমরা কাজ করি খুলে নিই, আবার একটা কাজে লাগাই, এটা করতে করতে 2-4 বছর চলে।
আপু যাচ্ছে আচ্ছা তুমি ধারে ঘরে যাই, আরে বক বক করছে।
যখন একটা মাল কন্টিনিউ লাগানো থাকবে, তার ওই যে তার যে কোটগুলো আছে না, শোনো, কোটগুলো আছে না।
আমি লাইভ করছি, কার সাথে কথা বলবো? আমার দাদুর সাথে, আমার দাদুর সাথে লাইভ, লাইভ। এখানে যে কপিরাইট, সবার ফোন লাগে একটা করে। দেখো পুচকি, সেও একটা ফোন নিয়ে বসে রয়েছে।
ভালো কথা বললো।
পাথর ঠান্ডা বাবা, মাদুরটা পেতে বস, পা দিতে পারছি না আমি, মাদুরটা পেতে বস। কে কাঁদে?
ওই রিম্পার ওই জুতোটা পরে তো হাঁটতে পারে, সেটা তো ঘরে পরা।
এটা ঘরে পড়া?
হ্যাঁ, ওই জুতো, ওই তো
কোনটা বড় হয় চপ্পলটা? বড় হয় ওইটা,
নিয়ে বড়টা। ও তো বেটা ছেলে জুতো ছাড়া পরে না,
ও না, ওর বড় লাগে।
ও বড় ছাড়া কোনো সময় ছোট পরে না। ওই যে ওটা পরে ও সবই বড় বড় লাগে।
তুই কি জল নিয়ে খেলবি না? জল ফেলবি না সানে।
জল যদি পড়ে দেয় সেখানে মাদুরটা তুলে তার মানে কি করবো এখন? পড়ছে তাহলে কেলাবো কেলাবো কেমন বলে? এই জন্য তো মা উত্তর চাই, একটা না একটা উত্তর দেবে।
এই শোন, টাকা খেলছিস? হ্যাঁ, জল ফেলবি, জল ফেলে এখানে মুছে রেখে দিবি, তাহলেই তো হলো। ওই যে দেখ, এই যে ওখানে যে বুনু হিসু করে যে নেতা লুঙ্গি মুঙ্গি আছে, ধুয়ে ধুয়ে রাখে, ওই যে ভাঁজ করা, ওই একটা চাপা দিয়ে দিবি এখানে।
কুত্তা দেখছিস কেন? কুত্তা তো কুত্তা।
এই যে এটা কৃষ্ণকে পাশে দাঁড় করিয়ে রেখে ওকে বললে গানটা ভালো হতো।
কে কৃষ্ণ? আমি তো চিনি না কাউকে।
কৃষ্ণ কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা।
উল্টো পাল্টা কথা বলছো, চিল্লামিল্লি করছো, তাই মিউট করে গেছি। হ্যাঁ বন্ধুরা চলো টাটা, আর লাইভ করা যাবে না, লাইভে একটু গন্ডগোল হয়ে গেছে। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, ভালো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দেখি
বন্ধ করি, তারপর দেখতে পাবা।
না, আমি দেখতে।